আচ্ছা, কেমন হবে যদি বলি এমন এক জ্ঞান আছে যাকে স্বয়ং কৃষ্ণ সমস্ত জ্ঞানের রাজা বলেছেন, কিন্তু বেশিরভাগ মানুষই তার কাছে পৌঁছাতে পারে না। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই জ্ঞান নিয়েই কথা বলবো। তবে এটা কোনো কঠিন চেষ্টার কথা নয়, বরং এটা করুণা গ্রহণ করার কথা। আসুন এই প্রশ্নটা নিয়ে একটু ভাবি। আমরা তো সারা জীবন শুনে এসেছি, আরও চেষ্টা করো, আরও পরিশ্রম করো, তাই না? কিন্তু কি হবে যদি আসল পথটা ঠিক তার উল্টো হয়? যদি জ্ঞান অর্জন করতে কঠোর পরিশ্রমের বদলে নিজেকে শুধু একটু খুলে দিলেই হয়? স্বয়ং কৃষ্ণই এই জ্ঞানকে এত বড় মর্যাদা দিয়েছেন। কিন্তু ভাবার বিষয় হল, কেন তিনি এটাকে সবচেয়ে সুরক্ষিত গোপন রহস্য বললেন? আসলে কারণটা খুব সহজ। এই সত্যকে জোর করে বা বুদ্ধি দিয়ে পাওয়া যায় না, একে কেবল খোলা হৃদয় বিশ্বাসে গ্রহণ করতে হয়। এই গভীর আলোচনায় প্রবেশ করার ঠিক আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের একজন সঙ্গী হতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের সাথে থাকবেন। চলুন একসাথে এই পথটা হাঁটি। এতদিন কৃষ্ণ কর্ম, শৃঙ্খলা আর সচেতনতা নিয়ে অনেক কিছু বলেছেন, কিন্তু গীতার এই নবম অধ্যায়ে এসে আলোচনার মোড়টা হঠাৎ করেই ঘুরে যায়। তিনি অর্জুনকে বলছেন, আমি তোমাকে সবচেয়ে গোপন জ্ঞান বলবো, কারণ তুমি গ্রহণ করতে প্রস্তুত। খেয়াল করে দেখুন, তিনি কিন্তু বলেননি যে তুমি খুব বুদ্ধিমান বা নিখুঁত। তিনি বলেছেন তুমি গ্রহণ করতেই ইচ্ছুক। তাই এই অধ্যায়টা আরও কিছু করার জন্য নয়, বরং নিজেকে আরও উন্মুক্ত করার জন্য। এই দুটো শব্দ, রাজবিদ্যা আর রাজগুহ্য, এই অধ্যায়ের একেবারে মূল কথা। রাজবিদ্যা মানে তো হল জ্ঞানের রাজা, আর রাজগুহ্য মানে সবচেয়ে গোপনীয় রহস্য। এই জ্ঞানটা গোপনীয় কারণ এটা শুধু মাথা দিয়ে বোঝার জিনিস না, এটা এমন এক অনুভূতি যা কেবল একটা উন্মুক্ত আর সমর্পিত মনই অনুভব করতে পারে। চলুন একবার আজকের পৃথিবীর দিকে তাকাই। আমরা সবাই যেন নিজেকে আরও উন্নত করার একটা দৌড়ে নেমেছি, তাই না? সারাদিন বই পড়ছি, ভিডিও দেখছি, শান্তি পাওয়ার জন্য কত নতুন নতুন কৌশল খুঁজছি, কিন্তু দিন শেষে সেই শান্তিটা যেন আরও দূরে চলে যাচ্ছে। এই স্লাইডটা দেখুন, দুটো পথের পার্থক্যটা কত পরিষ্কার। বাঁদিকের পথটা আমাদের সারাক্ষণ দৌড়ের ওপর রাখে। আমরা নিজেদেরকে আরও ভালো করার জন্য অবিরাম চেষ্টা করে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে যেন এক জায়গাতেই আটকে আছি। এটা ভীষণ ক্লান্তিকর একটা যাত্রা। আর ডান দিকের পথটা, ওটা আমাদের শেখায় কিভাবে শান্ত হতে হয়, কিভাবে গ্রহণ করতে হয়, কিভাবে সব কিছুর কাছে নিজেকে সঁপে দিতে হয়। একটা পথে আছে ক্লান্তি আর হতাশা, আর অন্য পথে আছে শান্তি আর পরিপূর্ণতা।
আমার মনে হয় এই একটা বাক্যই পুরো অধ্যায়ের সারমর্ম। এটা আসলে একটা আমন্ত্রণ, সমস্ত চেষ্টা ছেড়ে দিয়ে নিজেকে শুধু করুণার স্রোতে ভাসিয়ে দেওয়ার জন্য। কারণ যখন আমরা পৌঁছনোর চেষ্টাটা ছেড়ে দিই, ঠিক তখনই সে পরম শক্তি আমাদের কাছে পৌঁছনোর সুযোগ পায়। এখন আমরা এই আলোচনার সবচেয়ে আবেগঘন আর গভীর একটা অংশে প্রবেশ করছি। এটা শুধু কোনো দর্শন নয়, এটা এমন একটা অনুভূতি যা মনকে একেবারে শান্ত করে দেয়। এই ধারণাটাই হল মূল ভিত্তি। একবার ভাবুন তো, এক অসীম শক্তি যা সব কিছুর মধ্যে থেকেও সবকিছু থেকে আলাদা। ঠিক যেমন আকাশ, সে তো সবকিছুর মধ্যেই আছে, কিন্তু কোনো কিছুতেই জড়িয়ে পড়ে না। আর এই উপলব্ধিটাই আমাদের ওই বিশাল সত্যের সাথে ব্যক্তিগতভাবে জুড়ে দেয়। আমরা সবাই, হ্যাঁ, আমরা প্রত্যেকেই সেই বিশাল অস্তিত্বের একটা অংশ। আমরা আসলে তার মধ্যেই বাস করছি। এই কথাগুলো একবার মন দিয়ে অনুভব করার চেষ্টা করুন। জীবনের হাজারো ঝড় ঝাপটার মাঝে যখন মনে হয় আমরা একেবারে একা, এই শিক্ষাটা আমাদের মনে করিয়ে দেয় আমরা আসলে কখনোই একাই ছিলাম না। এক পরম শক্তি সব সময় আমাদের ধরে রেখেছে, আমাদের আগলে রেখেছে। এই গভীর উপলব্ধিটা পাওয়ার পর মনে প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, এটাকে আমরা আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগাবো কিভাবে? মজার ব্যাপার হলো, এর জন্য আমাদের বাইরের কোনো পরিস্থিতি বদলাতে হবে না। কৃষ্ণের নির্দেশটা দেখুন, কত সহজ আর শক্তিশালী। তিনি কোনো কঠিন নিয়ম বা নিখুঁত হওয়ার শর্ত দেননি। তিনি শুধু চেয়েছেন আন্তরিকতা। আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা অনুভূতি যদি শুধু মন থেকে অর্পণ করা যায়, তাহলেই যথেষ্ট।
তার মানে আমাদের পুরো জীবনটাই একটা অর্পণে পরিণত হতে পারে। যখন আমরা আমাদের কাজকে ঈশ্বরের উপাসনা হিসেবে দেখব, তখন সাধারণ রান্না করা বা অফিস যাওয়াটাও অসাধারণ হয়ে উঠবে। আমাদের প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা মুহূর্তই এক একটা প্রার্থনায় বদলে যাবে। আর আমাদের জীবনটাও প্রকৃতির সাথে এক সুরে চলতে শুরু করবে।
জানেন, এই অধ্যায়ের সাথে সংখ্যাতত্ত্বের একটা খুব গভীর সংযোগ আছে। গীতার এই নবম অধ্যায় আর নয় সংখ্যাটার মধ্যে একটা বিশেষ প্রতীকী অর্থ লুকিয়ে আছে। নয় সংখ্যাটাকে প্রায়ই একটা চক্রের সমাপ্তি আর পূর্ণতার প্রতীক হিসাবে দেখা হয়। এটা যেন একটা যাত্রা শেষ আর নতুন কিছু শুরুর ইঙ্গিত দেয়।
নয় সংখ্যাটা হল সমাপ্তি, জ্ঞান, করুণা আর সর্বজনীন ভালোবাসার প্রতীক। এই অধ্যায়টাও ঠিক তাই করে। এটা আমাদের ভেতরের একটা পুরনো চক্রকে শেষ করে আর মনে করিয়ে দেয় যে আমরা জ্ঞানের মাধ্যমে করুণা আর ভালোবাসার পথে পূর্ণতা পেতে পারি।
আর এটাই হলো শেষ কথা, এটাই চরম সত্য। আমাদের নতুন করে কিছু হতে হবে না বা কষ্ট করে কিছু অর্জন করতে হবে না। আমরা যেমন, ঠিক সেইভাবেই সেই পরম সত্তার একটা অংশ। আমাদের শুধু এই সত্যিটাকে মন থেকে মেনে নিতে হবে, গ্রহণ করতে হবে।
এই পুরো আলোচনাটা শোনার পর কোন কথাটা আপনার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে? কোন উপলব্ধিটা আপনাকে সবচেয়ে বেশি শান্তি বা সান্ত্বনা দিয়েছে? একটু ভাবুন তো। আপনার অনুভূতিগুলো আমাদের সাথে ভাগ করে নিতে পারেন। কমেন্টে নিজের ভাবনাটা জানান। আর যদি এই অধ্যায়টা সত্যিই আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে কমেন্টে রাজা লিখে আমাদের উৎসাহিত করতে পারেন। আমাদের এই যাত্রা কিন্তু এখানেই শেষ হচ্ছে না। পরের বিশ্লেষণে আমরা দশম অধ্যায় নিয়ে কথা বলবো। সেখানে কৃষ্ণ দেখাবেন কিভাবে সেই অসীম শক্তি আমাদের চারপাশের খুব সাধারণ জিনিসগুলোর মধ্যেই লুকিয়ে আছে। যদি আপনারা চান যে এই জ্ঞানের ধারা এভাবেই চলতে থাকুক, তাহলে দয়া করে আমাদের সমর্থন করুন। লাইক, শেয়ার আর Subscribe করুন। আপনার একটা শেয়ার হয়তো এই অমূল্য বার্তাটা এমন কারো কাছে পৌঁছে দেবে যার এই মুহূর্তে এটা সবচেয়ে বেশি প্রয়োজন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।